তাহলে প্রিয় ভাইরা আমার, এই যে আমরা শুধু শুধু আসসালামু আলাইকুম এইটুকুনি বলি, তাই না? তারপরেও অধিকাংশ আমরা জানি না, বলি সালাম আলাইকুম, সালাম আলাইকুম। এর অর্থ কি হলো? সালাম আলাইকুম, সালাম আলাইকুম অর্থ কি জানেন? এর অর্থ হলো তোমার তুমি মরো। আমি আন্দাজে বলতেছি না, হাদিস শরীফে আসছে ইহুদিরা এসে ইহুদিরা এসে রাসূলের কাছে এসে বলতো আসসালামু আলাইকুম। সমানই একই রকম বোঝা যায় না? আসসালামু আলাইকুম মানে ওই লামটা বাদ দিছে, আসসালামু যে লা লা সালা সালা, ঠিক আছে না? এই লা বাদ দিয়ে শুধু আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এর অর্থ হলো তুমি মরো, তুমি ধ্বংস হও। বলেন নাউজুবিল্লাহ। আজকে এটা যদি সঠিকভাবে না শিখি তাহলে যেটা আল্লাহর পক্ষ থেকে দেখেন এত গুণ কি হচ্ছে, আল্লাহর রহমত, আল্লাহর বরকত, আল্লাহর ফজিলত সব কিছু হচ্ছে, সেইটা কি হচ্ছে মানে বিপরীত অর্থে পরিণত হয়ে যাচ্ছে, তাই না ভাই? এই জন্য আসুন, আমি কথা বাড়াবো না, যেহেতু আলোচক তিনি আছেন এখানে, আমার কথা বলা বেয়াদবি, আপনারা বেয়াদবি নেন না তো? তো আমরা যদি এই সালামের সাথে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু এটুক বেশি বললে কি কোনো সমস্যা আছে? এটুক বেশি বললে কি আল্লাহ ওই কোনো অফিস থেকে বিল বেশি আসবে? যেমন কিসের বিল? কারেন্টের বিল, বিদ্যুৎ বিল, এটা গ্যাস বিল, সেটা বিল, অমুক বিল, তমুক বিল। অর্থাৎ আমরা যে সালাম, যদি আমরা সালামের সাথে রহমাতুল্লাহ বলি, হ্যাঁ, ও বারাকাতুহু বলি, ও মাগফিরাতুহু বলি, তাহলে কি আমার আমার নামে ওই বিল আসবে নাকি? বিল শিট আসবে? কোনো টাকা লাগবে? লাগবে না। তাহলে আমরা সালামের সাথে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু এটুক বললে কি কোনো সমস্যা আছে? এক সেকেন্ড সময়ও লাগবে না। আমরা এটা বলবো ইনশাল্লাহ, আর সেইটা বাড়ি থেকে শুরু করব।